আজকের ভিডিওটা তোমাদের আমি পুরোটা দেখতে বলবো। এই কথাটাই বলবো যে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না দেখে কোনো মন্তব্য করতে যেও না, কারণ না দেখে যদি মন্তব্য করো তুমি আমাকে ভুল বুঝবে আমি কি বলতে চেয়েছি, এবং আমারও খারাপ লাগবে যে তুমি আমাকে ভুলটা বুঝেছো। যাই হোক, শ্বশুর মশাই, শ্বশুর মশাই বলি ঠিকই, কিন্তু হয়ে ওঠে আমাদের বাবা। এরকম অনেক মেয়ের ক্ষেত্রে যারা কিনা ছোটবেলা থেকে বাবা মায়ের ভালোবাসা পায়নি, বাবা মাকে হারিয়েছে যে কোনো কারণে, তারা কিন্তু বিয়ের পরে শ্বশুর মশাই বা শাশুড়ি মায়ের মধ্যে তার নিজে মানে বাবা মায়ের ফিলিংসটা পায়। তো সেক্ষেত্রে সেই অভাবটা পূরণ হয়। আবার অনেক শ্বশুর মশাই বা শাশুড়ি মা তারা হয়তো মেয়ে পায়নি, তো তাদের বৌমার মধ্যে সেই মেয়েকে ভালোবাসা ব্যাপারটা পূরণ হয়। তো সেক্ষেত্রে সংসার হয়ে ওঠে সুমধুর। তো বিষয়টা হচ্ছে আজকে এরকমই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, মানে কোনোটাই আমাদের হাতে লেখা থাকে না, তিনটেই হয়ে যায়, ঠিক আছে? একদম এটা একদম মানে বাস্তব সত্য। অনেকে বলে না বিয়েটা নিজেদের ঠিক করা থাকে, জানি আমি ওই দিন হবে, কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক ঘটনা ঘটে। ধরো বিয়ের দিন কারো স্বামী মারা গেল, আসতে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো, এরকমও হয়, কিংবা পালিয়ে যায়, এরকমই দেখেছি, বউ পালায় কিংবা বর পালায়। এখন ওই পালানো ব্যাপারটা কম, কিন্তু হয়, অনেক ধরনের হয়। আগে তো হতো, অনেক বেশি হতো, পণের জন্য ঝামেলা হতো। যাই হোক, সেই বিষয়ে আলোচনা করলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই ওয়াইটি কাঁপছে, বেশ কিছুদিন আগে থেকে কাঁপছে এবং কাঁপাচ্ছিল। কি বিষয় নিয়ে? সেটা হচ্ছে সুয়ের শ্বশুর শাশুড়িকে সু নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, যেটা কিনা ভিডিওতে দেখানো হয়নি, ভিডিওর কোনো পার্ট নয়, সেটা নিয়ে আলোচনা করেছে এবং খুব রং চটিয়ে আলোচনা করেছে। আর যদি আমি একটু পুরনো দিকে চলে যাই, মানে একটা বছর পিছিয়ে চলে যাই, তাহলে দুই পার্টির মধ্যে খুব দ্বন্দ্ব, এই পার্টিও বলছে ওই পার্টিও বলছে, কেউ কাউকে ছাড়বার পাত্র নয়। আর সেই সময়টা যখন সুকে বলছিল তখন শিয়ালকেও কিন্তু শুনতে হয়েছে, তোর শ্বশুরের সাথে তোর চব্য আছে। তোমরা ভাবছো আজকে এই বিষয়ে আলোচনা করছি, সব ব্যাখ্যা দেব, আগে পুরো ভিডিওটা শুনে স্কিপ না করে। আর এই কথাটা প্রথম মার্কেটে কে এনেছিল?
আমাদের ওয়াইটির কুলাঙ্গার, আমাদের ওয়াইটির কুলাঙ্গার প্রথম এই কথাটা এনেছিল যে শ্বশুরের সাথে চব্য হচ্ছে, ঠিক আছে, কারণ হাজবেন্ড 5 দিন থাকে না, এটা কিন্তু আমরা জানতাম না, এটা আমরা ওদের মুখ থেকেই শুনেছি। তারপরে ও নিজে ভিডিওতে স্বীকার করেছে যে ওর বর কাজের সূত্রে 5 দিন বাইরে থাকে, থাকতেই পারে। তারপরে এই ওয়াইটির কুলাঙ্গারই কিন্তু বলেছিল যে ছেলের সাথে শোয়। ভাবতে পারছো কতটা নিম্নমানের কথা? কোনো মা কি তার ছেলের সাথে শুতেই পারে পাশাপাশি? তার জন্য কি তার সাথে কোনো নোংরা সম্পর্ক হয়? না, একেবারেই হয় না এটা আমি বলছি না। যারা করে তাদের মস্তিষ্ক বিকৃত, ঠিক আছে, তো তারাই করে। যাই হোক, আর আরেকটা কথা মনে করিয়ে দিই, আজ থেকে 2 কিংবা 2.5 বছর আগে পচার বাবা মারা গেছিল, পচার বাবা মারা গেছিল। আর সেই কমিউনিটি পোস্টটা আমি দেখেছিলাম সবার প্রথম, এবং আমি ছোট্ট করে একটা ভিডিও নামিয়েছিলাম খুব এক্সাইটমেন্টের সাথে। হয়তো আমার মানে যেইভাবে নামানোটা দরকার ছিল সেই এক্সপ্রেশনটা আমার একটু ভুল ছিল, কিন্তু আমি এখন বলবো এরকম এক্সপ্রেশন কোনো ন্যাচারাল ব্যাপার, কোনো খারাপ কিছু না। আমি কথাটা কি বলেছিলাম তোমাদের মনে করিয়ে দিই। আমি কথাটা এটাই বলেছিলাম যে ব্রেকিং নিউজ, পচার বাবা আর নেই। সেই সময় প্রচণ্ড চলছে, এদিকে যমুনা ঢাকি বলছে পতিতা, ওই দিক থেকে সু বা আমাদের টিমটা বলছে আর কি, আমি তো পচা পেছু এটাই নাম দিয়েছি, তো তোমরা সবাই জানো। আমি বলেছিলাম যে ভালো মানুষরা এই পৃথিবীতে থাকে না বেশি দিন, হয়তো ভদ্রলোক স্ট্রোক হয়ে মারা গেছে, জানি না আমরা কিভাবে মারা গেছে, রোদে খাটতো, হ্যাঁ ওই গরমের সময় রোদে খাটতো। তো যাই হোক, ভালো মানুষরা থাকে না, এটা কি খুব ভুল কথা ছিল? সেই নিয়ে হায়নাদের দল, হায়নাদের দল আমাকে কিভাবে আক্রমণ করেছে, কি খারাপ খারাপ কথা বলেছে। যেই ভিডিওটাতে ভিউজ আমার মাত্র আধ এক ঘন্টার মধ্যে 2000-এর উপরে হয়ে গেছিল, ভিডিওটা না প্রাইভেট করে দিয়েছিলাম, কারণ এত নেগেটিভ করছিল, কমেন্টস করছিল, নিতে পারছিলাম না। আর তারপরে এরা ভিডিওর পর ভিডিও নামিয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই সময় পাশে কিন্তু ছিল অর্পিতাদি, পাশে ছিল সেই সময়। তো অর্পিতাদিকে দেখে দুই একজন আমার হয়ে প্রতিবাদ করেছে, কিন্তু ফার্স্ট যে প্রতিবাদটা করেছে সে হচ্ছে অর্পিতাদি। আচ্ছা, আমরা কোনো ঘটনাতে জানা মানে যখন আমরা জানাই বা মিডিয়াতে দেখি, তখন মিডিয়াতে কিন্তু এইভাবেই লেখা থাকে যে ব্রেকিং নিউজ, আজকে আমাদের মানে ব্রেকিং নিউজ মানে কি, একদম কি বলবো, মানে তাজা খবর আর কি যাকে বলে, যে আমাদের ইনি আজকে মানে নেই, এরকমভাবেই তো লেখা হয়। তো এটা আমার মনে হয় না খুব কোনো খারাপ কথা। যাই হোক, তো শিয়াল তার নিজের চ্যানেল থেকে আজকে আপডেট দিয়েছে, তার শ্বশুর মশাই আর কি তাদের মধ্যে নেই, হয়তো ভিডিও ইয়েও করতে পারবে। তারপরে সে আমাদের সাথে ইমোশন শেয়ার করেছে। আচ্ছা, তারপরে হিপ্তিবুড়ির ভিডিও নেমেছে। প্রথমে কি করেছে, শ্বশুরের জন্য উনি দুঃখ প্রকাশ করেছে, তারপরে ভিডিওটাতে যাচ্ছে তাইভাবে আক্রমণ করেছে সুকে ফোন কেনা নিয়ে। এই জিনিসটাই যদি সু কিংবা আমরা করতাম, তাহলে আমাদের যে কিভাবে ছিঁড়ে খেত, বলতো যে তুই কেন, মানে কেন তোরা বা তুই কেন এইভাবে করে বলছিস, মানে বাজে ভিডিওর মধ্যে কেন তার শ্বশুরের আত্মা কামনা করছিস, এইটা বলা হতো। যখন বেশ কিছুদিন আগে যখন একটি মেয়ে ক্যান্সার আক্রান্ত একটি মেয়ে মরে গেছিল, তার দুঃখ প্রকাশ করেছিলাম এবং সেটা মনিটাইজেশন অন ছিল। দর্শক বন্ধুরা, সেই নিয়ে আমাদের কথা শুনতে হয়েছে, কেন মনিটাইজেশন অন? কে বলেছিল? আমাদের ওয়াইটির কুলাঙ্গার। তাহলে আজকে হিপ্তিবুড়ির মনিটাইজেশনটা তো অনই ছিল, কোনো অফ ছিল না। অফ ছিল কি? ছিল না। আর সেখানে গিয়ে ওয়াইটির কুলাঙ্গার গিয়ে বলছে যে আমার খুব খারাপ লাগছে, আমি এরকম কথা বলেছি, খুব খারাপ লাগছে, এরকম আর কি বলেছে। তাতে দর্শকরা একদম মানে ঝরে ঝরে গিয়ে বলছে কোনো ব্যাপার না, তুমি তো ভুলটা শুধরাতে পেরেছো, তাই নাকি? তাহলে যারা খুন করে তারা শাস্তি কেন পায় বলুন তো? তারাও তো বলতে পারে করেছিলাম সেই সময় আমার হিট অফ the moment আমি করে ফেলেছি, এখন আমার মাথা ঠিক হয়ে গেছে, এখন আর আমাকে শাস্তি দিও না। আসলে কি বিষয়টা কি সেটাই? সেখানে আবার মানে আমাদের খ্যাকশিয়াল গিয়ে দুফোঁটা চোখের জল এরকম সিম্বল দিচ্ছে, আবার তলায়ও লিখেছে যে শ্বশুর নেই খারাপ লাগছে। খারাপ লাগাটাই স্বাভাবিক, কিন্তু তুমি কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ রয়েছো, তোমার মন কিন্তু পড়ে রয়েছে সোশ্যাল মিডিয়ায়। কারণ তুমি দুখানা অলরেডি, তোমার মন খারাপ হলেও তুমি দুখানা ভিডিও অলরেডি ছেড়ে ফেলেছো, কারণ এখানেও তুমি পয়সা ইনকাম করার কথা ভোলোনি। তারপরে তুমি হিপ্তি বুড়িকে গিয়ে, যেহেতু তুমি পাচ্ছ না, হিপ্তি বুড়িকে গিয়ে সঙ্গ দিচ্ছ। এই সঙ্গটাই যদি সু কিংবা আমরা করতাম, বা সুই করতো, ধরুন না সুই করতো, তখন তাকে কিভাবে আক্রমণ করা হতো একটু ভেবে দেখবেন তো। আজকে যদি সুয়ের শ্বশুর এরকম হতো, তখন সু কি করছে, কিভাবে হাঁকছে, কিভাবে পাচ্ছে, কিভাবে কি করছে, সেগুলো নিয়ে কিন্তু তোলা হতো এবং তার সাথে বিশ্রী বিশ্রীভাবে তোলা হতো। আপনারা দেখেছেন তো সুকে বেশ কিছুদিন আগে কি বলেছিল, বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছে এই সেই, সেটা কিন্তু আমাদের খ্যাকশিয়ালও বলেছে, তাই তো? তাহলে এইটা যদি আমরা ঘুরিয়ে পাল্টা ওকে বলি, তখনই হচ্ছে আমরা পিছন চাটা এই সেই অনেক কিছু। পিছন এখানে সবাই সবাইকে চেটেই উঠছে, তাই না? পিছন চাটা ছাড়া কিন্তু এখানে কেউ নেই। কারণ কন্ট্রোভার্সি করতে গেলে কারোর পক্ষে বলতে হবে, কারোর বিপক্ষে বলতে হবে। সেক্ষেত্রে একজনের পিছন চাটতে হবে, আরেকজনকে দুচ্ছাই করতে হবে, এটাই তো কন্ট্রোভার্সির নিয়ম। কিন্তু আমি ওয়ে অফ টকিংটা কি করছি সেটা দেখার বিষয়। তো আমি এখানে ভদ্রভাবেই বললাম, আপনাদের কিছু কিছু জিনিসগুলো বুঝিয়ে দিলাম, বুঝিয়ে দেওয়ার বোধহয় দরকার ছিল, তাই বুঝিয়ে দিলাম। এরপরে আপনারা কমেন্ট বক্স খোলা আছে, আপনারা যদি চান দুটো গালি পারবেন, পারবেন, বুঝেছেন? আমি বোঝাতে চাইছি যে ম্যান টু ম্যান ভ্যারি করে কত কিছু জিনিস উলট পালট হয়ে যায়, তাই না? মানে শুয়ের ক্ষেত্রে যদি আজকে এই শ্বশুর মতো মারা যেতেন, না ভগবান না করে না যায়, মানে বলছি ঘটনাটা যদি ওরকম হতো তাহলে কীরকমভাবে গাল পড়তো আর কীরকমভাবে ভিডিও পড়তো। হ্যাঁ, এই দেখুন না, মিনার দিদা মরে গেছে, ওকেও কি ছাড়া হচ্ছে? ওকেও, ও তো আপডেট দিয়েছে, তার সাথে রেগুলার ব্লগ শেয়ার করেছে। বয়স হয়েছে, একটা সময় জানি চলে যেতে হবে, তো গেছে। কিভাবে জাস্ট পতিতা ওকে আক্রমণ করেছে, কিভাবে টোল করেছে, কিভাবে দিদার আত্মার শান্তি কামনা করে লাইভ করেছে, এগুলোকে কি আপনারা মানুষ বলছেন না বিবেক বলছেন? আর সেটার প্রতিবাদ বা আমি সেই জিনিসগুলো আপনাদের বুঝিয়ে দিচ্ছি, তাতে জানি অনেক কিছু বলবেন। আর হিপ্তি বলছে যে শুয়ের যারা ইয়ে করে তারা 25 পয়সা, তারা চারানা, 25 পয়সা চারানা দের দম আছে, সেটা তো বলতেই হবে, তাই না? আর <clears throat> আপনি ওই 25 পয়সা চারানা কিংবা 10 পয়সা হয়েই থাকতেন, যদি কিনা পচার সবই বুঝি, তাই না? সমঝদার লোগোं के लिए ইশারাই কাফি হ্যায়। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা তোমাদের মতামত জানিও। আর আমি বলছি খুব তাড়াতাড়ি শিয়াল কন্ট্রোভার্সি নিয়ে আসবে, মোটেও মোটেও বসে থাকবে না, বুঝেছেন? কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসবে, কারণ ওর যেই পরিমাণে পয়সার লোভ আমরা দেখেছি, যেই পরিমাণে দেখেছি, তাতে কারণ ও ঘুরতে গিয়েও লাইভ করেছে, ঘুরতে গিয়েও ভিডিও করেছে, সেইখানটায় দাঁড়িয়ে এইসব কিছুই নয়, শুধু দেখতে থাকবেন। তারপরে তো আমরা আছি।